নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। নিজে ভিক্ষা করেন, অথচ তার ছেলেমেয়েরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ নার্স অথবা কেউ হাইকোর্টের আইনজীবী, কিন্তু তার নেশা অনাথ শিশুদের জীবন গড়ে দেওয়া। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দু নম্বর ব্লকের পাউশি গ্রামের বলরাম করণের এভাবে পথ চলা প্রায় তিরিশ বছর আগে।
নাম বলরাম করণ, নেশা অনাথ শিশুদের জীবন গড়ে দেওয়া। পাউশি অনাথ আশ্রম পথ দেখাচ্ছে পথ হারাদের। নিজে ভিক্ষা করেন, অথচ তার ছেলে মেয়েরা কেউ ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ নার্স, আবার কেউ হাইকোর্টের আইনজীবী। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দুই ব্লকের পাউশি গ্রামের এই মানুষটার গল্প শুনলে চোখে জল আসবে আপনার আমার সবার। নাম বলরাম করণ, নেশা অনাথ শিশুদের জীবন তৈরি করা। তাই নিজে ভিক্ষা করেন, হাজার হাজার অনাথ ছেলে মেয়েদের জীবন গড়ে দিয়েছেন তিনি। বলরাম বাবুর এই পথ চলা শুরু হয়েছিল আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। কাঁথির রাস্তার পাশে আস্তাকুড়েতে এক শিশুকে এঁটো খাবার খুঁজে খাচ্ছে দেখে। এরকম দৃশ্য দেখে বহু মানুষ পাশ কাটিয়ে চলে যায়, কেউ বা আবার নাকও সিটকয়, কিন্তু বলরাম করণ তা পারেনি। খোঁজ নিয়ে জানেন শিশুটি অনাথ। আস্তাকুড়ের ওই শিশুকে নিয়ে আসেন নিজের বাড়িতে। রাস্তাঘাটে বা স্টেশনে অনাথ শিশুদের দেখলেই নিজের বাড়িতে আনতে শুরু করেন তারপর থেকে বলরাম বাবু। এক এক করে বাড়ি ভরে ওঠে অনাথ শিশুতে। শুরু হয় এক নতুন সংগ্রাম। যেখানে নিজের সংসার খুব সচ্ছল না, সেখানে এতগুলো অনাথ শিশুর ভরণ পোষণ দৈন্যতার মুখে ঠেলে দেয়। এমনকি নিজের যেটুকু জমি জায়গা ছিল তাও বেচে দেয়, তাতেও এতগুলো শিশুর ভরণ পোষণ সম্ভব হয়ে ওঠেনি। অগত্যা নিজের ছোট্ট ওষুধের দোকান বেচে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। নিজের জমি জায়গা এবং ওষুধের দোকান বেচে ছোট্ট একটি আশ্রম গড়ে তোলেন অনাথ শিশুদের জন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অনাথ শিশুর সংখ্যা, আর তাতেই তাদের খাদ্য সংস্থান জোগাড়ে কার্যত সমস্যা তৈরি হয়। নিজের হাতে গড়ে তোলা অনাথ আশ্রমের শিশুদের জন্য ভিক্ষা বৃত্তি বেছে নেয় বলরাম করণ। নিজের গ্রাম পাউশিতে বাড়ি বাড়ি চাল সংগ্রহের জন্য রেখে আসেন ভান্ডার, আর আবেদন করেন প্রত্যেক বাড়ির মায়েরা যেন তার অনাথ শিশুদের জন্য এই ভান্ডারে প্রতিদিন এক মুঠো করে চাল দেন। গ্রামের মানুষেরা ফিরিয়ে দেননি বলরাম করণকে। দীর্ঘ এক দশক ধরে গ্রামের মানুষের সাহায্যেই অনাথ আশ্রমের শিশুদের অন্ন সংস্থানের সমস্যা দূর হয়। অনাথ শিশুদের পড়াশোনা বা বিভিন্ন হাতের কাজে পারদর্শী করে তোলেন তিনি।
বর্তমানে বিভিন্ন মানুষ এবং কোম্পানির সহায়তায় পাউশিতে বলরাম করণ গড়ে তুলেছেন অবৈতনিক স্কুল থেকে অনাথ শিশুদের রাখার ঘরবাড়ি।
আমি আমাদের একটা ওষুধের দোকান ছিল, ওষুধের দোকানে মাল করতে গিয়ে একটা বাচ্চাকে বড় বাড়িতে অনুষ্ঠান হচ্ছে কুড়িয়ে খেতে দেখি, খুঁজে দেখেছিলাম যে মা বাবা এই বাচ্চাকে কেউ ছিল না। একটা বাচ্চার মা বাবা না থাকলে সে কী অবস্থাতে থাকতে পারে সেইটা অনুভব করে ওই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসি। তারপরে ওই ধরনের বাচ্চা যেখানে প্ল্যাটফর্ম স্টেশনে যেখানে পেয়েছি নিয়ে আসি। এই বাচ্চা সংখ্যা বাড়তে বাড়তে এমন একটা সময় হলো যে আমার ওষুধ দোকান, জমি জায়গা সব বিক্রি হয়ে গেল ওদের খাওয়ানো পড়ানোর জন্য। পরবর্তীকালে একবারে ভিখারি হয়ে গেলাম। তখন এই বাচ্চাদেরকে নিয়ে কি করব, ঠিক এই রকম অবস্থাতে বেশ কিছু পরিবারে মায়েদের কাছে অ্যাপিল করলাম যে আপনারা এই বাচ্চাদের কথা ভেবে এক মুঠো করে যদি চাল রান্নার সময় রাখেন। ঠিক সেই সময়ে দুশো ছত্রিশটা পরিবারে আমাদের মায়েরা এক মুঠো করে চাল রাখতো রান্নার সময়, সকাল সন্ধ্যা। আমরা সেই চালটা এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে তুলে নিয়ে আসতাম। কোনো রকম ফেনা ভাত, আলু সেদ্ধ এইভাবেই চলতে থাকে। ঠিক দু হাজার চা আমার কাছে এগিয়ে আসে এবং বহু পেপার পত্রিকায় আমাদের এই আশ্রমকে নিয়ে লেখালেখি হয়। সেই সময় অনেক মানুষকে আমি পেয়ে যাই এবং খবরটা এমনই একটা ছিল, সেই খবরের একটা অংশ প্রবাসী আনন্দবাজারে বেড়ে যায়। সেইটা দেখে বিমল রায় বলে এক সহৃদয় ব্যক্তি এসে আমাদের যখন এক মুঠো করে চাল ভিক্ষা করছে, তিনি তখন আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাচ্চাদের থাকার জন্য মহানন্দা ভবন, সোনাদা ভবন এবং ইন্দুরায় ভবন তৈরি করার জন্য সহযোগিতা করলেন। তারপরে বিভিন্ন মানুষের সহযোগিতা, সরকার, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন কোম্পানি, তাদের সহযোগিতাতে আমরা এখন বীরভূম, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, সোনারপুর, মন্দারমণি বিভিন্ন জায়গাতে মিলে আমরা প্রত্যেক দিন এগারোশো জন বাচ্চাকে আমার কোনো না কোনো লোক শিক্ষা এবং খাদ্য নিয়ে পৌঁছায়। এটা আমাদের কাছে বিরাট অ্যাচিভমেন্ট এবং ম্যাক্সিমামটা মানুষের আশীর্বাদেই চলছে। ম্যাক্সিমাম মানুষই আশীর্বাদ করেছে আমাকে। আর আমরা আমাদের বাচ্চারা অনেক বড় বড় জায়গায় পৌঁছে গেছে। কেউ হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছে এবং প্রায় ষোলো জন সরকারিভাবে নার্সিং কমপ্লিট করেছে। তাছাড়া এমটেক, বিটেক করেছে, একজন তো লয়ার হয়েছে যিনি এখন হাইকোর্টে প্র্যাকটিস করছে। আবার কেউ তাজ বেঙ্গল হোটেলে আমাদের চারজন চাকরি করছে হোটেল ম্যানেজমেন্ট পড়ার পর। তারপরে রবীন্দ্র ঠাকুর হাসপাতালে দুজন চাকরি করছে। নন্দীগ্রামে চারজন নার্স আমাদের নন্দীগ্রাম এলাকাতে চাকরি করছে। মানে
বলরাম করণের আশ্রম থেকে অনাথ শিশুরা পড়াশোনা করে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন অনেকেই। কেউ বা পুলিশ অফিসার, কেউ আইনজীবী, আবার কেউ এমটেক ইঞ্জিনিয়ার। অনেক মেয়ে নার্স হিসেবে সরকারি ও বেসরকারি হাসপাতালে কর্মরত। সমাজে প্রতিষ্ঠিত হলেও তারা বলরাম করণকে ভুলে যায়নি। সময় পেলেই চলে আসে তাদের এই বাড়িতে, কারণ বলরাম করণ তাদের কোনোদিন অনাথভাবে বড় করে তোলেননি, নিজের সন্তানের মতোই তাদেরকে মানুষ করেছেন। বর্তমানে বলরাম করণের আশ্রমে প্রতিদিন এক হাজারেরও বেশি অনাথ ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি থাকা খাওয়ার সুযোগ পাচ্ছে। এই একটাই মানুষ হাজার হাজার পরিচয়হীন ছেলে মেয়েদের সমাজে পরিচয় গড়ে তুলে দিয়ে চলেছে প্রতিদিন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
দীর্ঘ পাঁচ বছর পর বিশ্বভারতীর পৌষ মেলার আয়োজনে বিশ্বভারতী কর্তৃপক্ষ। দু হাজার উনিশ সালের পর এই প্রথম বিশ্বভারতী কর্তৃপক্ষ পৌষ মেলা আয়োজন করেছে পূর্বপল্লীর মাঠে। বিশ্বভারতীর এই পৌষ মেলার আয়োজনে খুশি সকলে, তবে পৌষ মেলাকে ঘিরে থাকছে একাধিক প্রশাসনিক নিরাপত্তা।
পাঁচ বছর পর বিশ্বভারতীর পৌষ মেলার আয়োজনে বিশ্বভারতী কর্তৃপক্ষ। পৌষ মেলা নিয়ে উদ্দীপনা শুরু হয়েছে ব্যবসায়ী থেকে স্থানীয়দের মধ্যে। দু হাজার উনিশ সালের পরই প্রথম বিশ্বভারতী কর্তৃপক্ষ পৌষ মেলার আয়োজন করেছে পূর্বপল্লীর মাঠে। যদিও দু হাজার তেইশ সালে জেলা প্রশাসন আয়োজন করেছিল বিশ্বভারতীর পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা। তবে এবার পৌষ মেলার আয়োজন করায় খুশি সকলেই। স্টল বন্টন নিয়ে মাঝে মাঝেই অভিযোগ উঠলেও ধীর গতিতে স্টল বন্টন হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যেহেতু পাঁচ বছর পর অনলাইনে বুকিং হচ্ছে, তাই ধীর গতি হচ্ছে বলে দাবি বিশ্বভারতী কর্তৃপক্ষের। তবে পৌষ মেলা নিয়ে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের বিশেষ নিরাপত্তা এবং ম্যাপ গাইডলাইন প্রকাশ হবে বলেও জানা যাচ্ছে। সিসিটিভি ক্যামেরা থেকে বিশেষ টিম তৈরি করা হবে যাতে মেলায় কোনো রকম অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া যায়। আজ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা পৌষ মেলার মাঠ ঘুরে দেখলেন এবং ম্যাপ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয় প্রশাসনের পক্ষ থেকেও। সাতই পৌষের সকালে ছাতিমতলায় সংবাদশরিক উৎসবের মাধ্যমে বিশ্বভারতী পৌষ উৎসবের সূচনা হবে। মহর্ষি দেবেন্দ্রনাথের দীক্ষার দিন, সেই দিনটিকেই স্মরণ করতেই সাতই পৌষ সংবৎসরিক উৎসব পালিত করা হয়। রীতি মেনেই পৌষ উৎসব পালিত হবে।
সামনেই বড়দিন, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর। আর বড়দিন উপলক্ষে সেজে ওঠে বিভিন্ন চার্চ। তবে বড়দিন মানেই জলপাইগুড়িবাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চটি। এই চার্চটির জানালায় রোদের তাপ পড়লে যেন ইংরেজ আমলের স্মৃতিগুলি ভেসে ওঠে।
সামনেই বড়দিন, আর বড়দিন মানেই জলপাইগুড়ি বাসীর কাছে Saint Michael and All Angels Church. প্রত্যেক বছর বড়দিনের আগে সেজে ওঠে এই চার্চ। আজও তার জানালায় রোদের তাপ পড়লেই ইংরেজ আমলের স্মৃতিগুলো ভেসে ওঠে।
মনে হয় যেন অতীতের চিহ্নেরা নিজেদের গল্প বলছে। আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত এই চার্চটি ইংরেজদের হাতে তৈরি এবং এর মধ্যে রয়েছে দেড়শো বছরের পুরনো একটি ঘন্টা, যা এখনো নিয়মিত বেজে চলেছে। এই ঘন্টা একসময় ইংল্যান্ডে তৈরি হয়েছিল। আজও জলপাইগুড়ির আকাশে তার শব্দ শোনা যায়। চার্চের কাচের মধ্যে সাজানো নকশাগুলিও এক ধরনের ইতিহাসের সাক্ষী। সূর্যের আলো পড়লেই কাচের মধ্যে ফুটে ওঠে যীশু খ্রিস্টের ছবি এবং ইংরেজদের বিভিন্ন রানীর ছবি, যা আগের দিনে শিল্পকলা এবং সংস্কৃতির এক অনবদ্য নিদর্শন। তবে রক্ষণাবেক্ষণের অভাবে এই স্মৃতিসৌধগুলো কিছুটা অবহেলিত।
এই কাজটা হচ্ছে বেলজিয়াম থেকে কাজ, আঠারোশো আটষট্টি সালের এই কাজ। এই কাজ বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এই কাচের বিশেষত্ব হচ্ছে সূর্যের আলো যখন সূর্য ওঠে তখন এটা ফুটে ওঠে এবং সূর্য অস্ত গেলেই এটা চলে যায় এবং তখন অন্ধকারের কিছুই দেখা যায় না। এই কাজটা হচ্ছে এখন আর পাওয়া যাবে না, আমাদের সেই কাজ এখনও ধরে রেখেছি আমরা এবং এখনও পর্যন্ত সেটা ঠিকভাবেই আছে।
ঘড়ি।
এবং ঘন্টাটা হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের ঘন্টা, ইংল্যান্ড থেকে এসেছিল। সেই ঘন্টা এখনও বাজে এবং প্রতিদিন রোববার, প্রতি রোববার এই ঘন্টা বাজে। এবং এই ঘন্টা বাজায় বিশেষত্ব হচ্ছে একটা হিন্দু পরিবার বুধন সাহা, তার তার সেই বাজাতো, তার তার তিনি মারা যাওয়ার পর তার ছেলে রবীন্দ্র শাহ সে এখন বাজায়।
চার্চের আশেপাশে রয়েছে বহু ইংরেজ চা বণিকের সমাধি, যাদের নাম আজও ইতিহাসে লেখা। এই সমাধিগুলোর ওপর শ্যাওলা জমে গেছে। আর কিছু সমাধির ফলক যতটা সম্ভব তুলে সংরক্ষণ করা হয়েছে চার্চ কর্তৃপক্ষের তরফ থেকে। আঠারোশো সাতাত্তর সালে পাঁচই ফেব্রুয়ারি tea planters Walter Alexander John থমসনের স্ত্রী শার্লি থমসন মারা যান। তার সমাধি এখানেই রয়েছে। যদিও এই স্মৃতিগুলো অতীতের গৌরবের কথা স্মরণ করিয়ে দেয়। ঐতিহাসিক এই স্মৃতিচিহ্নগুলির যথাযথ রক্ষণাবেক্ষণ প্রয়োজন, এমনটাই বক্তব্য জলপাইগুড়িবাসী সহ বিশিষ্ট মহলের একাংশের। ইংরেজ চা বণিকদের ইতিহাস এবং চার্চ প্রতিষ্ঠাতাদের স্মৃতির মূল্যায়ন এবং সংরক্ষণ করা খুবই জরুরি, যাতে আগামী প্রজন্ম এই ঐতিহ্য সম্পর্কে জানতে পারে বলে মনে করেন জলপাইগুড়িবাসীরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।